আসসালামু আলাইকুম দর্শক, আমি শুরুতেই আপনাদেরকে একটি বিনীত অনুরোধ জানিয়ে শুরু করি এই সংক্ষিপ্ত আলোচনা। যারা শুনবেন তারা একটু পুরোপুরি শোনার চেষ্টা করবেন। একটা দুটো লাইন বা একটা দুটো বাক্য শুনলে পুরো মেসেজটা বা পুরো ডেলিভারিটা আপনাদের কাছে ক্লিয়ার নাও হতে পারে। কেন আওয়ামী লীগকে সহ নির্বাচন প্রয়োজন বা কেন আওয়ামী লীগকে দিয়ে নির্বাচন প্রয়োজন, আওয়ামী লীগের কেন নির্বাচনের দরকার, সেই প্রসঙ্গে যেতে গিয়ে আমি শুরুতেই বলি। আচ্ছা, আমি যদি বলি যে আগামীতে ইলেকশন হলে আওয়ামী লীগ ফেল করবে, আওয়ামী লীগ সহ ইলেকশন হলে বিএনপি পাশ করবে, মানে ইলেকশনের ধাঁচ বলা যায় না, ইলেকশনে আগের রাতেও ঘুরে যায় অনেক কিছু। বিএনপি পাশ করবে, যদি বিএনপি আগামীতে পাশ করে সেটা ধরে নিয়ে আলোচনা শুরু করি, যেহেতু সারা দেশে মানুষের ধারণা, পাবলিক পারসেপশন যে আগামীতে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, বিএনপিরই প্রয়োজন হবে আওয়ামী লীগ ইলেকশনে থাকুক। কারণ হচ্ছে, একটু চিন্তা করে দেখবেন, আওয়ামী লীগ যে নির্বাচনগুলো করেছে বিএনপি ছাড়া বা আঠারো নির্বাচন বিএনপিকে নিয়ে করে, এটা করা না করার মতোই। জামাত, বিএনপি, অনেক রাজনৈতিক দলকে ছাড়া সেই লোড, সেই দায় দায়িত্ব এবং সেই বোঝা আওয়ামী লীগ টানতে পারেনি। টানতে পারেনি বলেই চব্বিশের নির্বাচনটা করে পাঁচ মাসের মধ্যে তাকে বিদায় নিতে হয়েছে। Not that আমরা যে বলি শুধু যে মেটিকুলাস ডিজাইন, ষড়যন্ত্র, শুধু ষড়যন্ত্রে আওয়ামী লীগের বিদায় গিয়েছে, একটু কি কোথাও ত্রুটি থেকে যায়? কারণ সেই যে নির্বাচনগুলো হয়েছে এবং আওয়ামী লীগের রুট লেভেলের তৃণমূল সংগঠন যেভাবে তছনছ হয়ে গিয়েছিল, তাতে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা শেষে কোথায় ছিল? সতেরো, আঠারো, উনিশ, বিশ, আঠারোতে যে নির্বাচনগুলো, স্থানীয় সরকার নির্বাচনগুলো হয়েছিল, লাগাতার ধুমাধুম ফেয়ার নির্বাচনে বিএনপি সমস্ত স্থানীয় সরকার নির্বাচনে জিতে যাচ্ছিল। পাঁচ পাঁচটি মিউনিসিপ্যালিটিতে, সিটি কর্পোরেশনে বিএনপি জিতে গেল। এই অবস্থাটা বিএনপি আওয়ামী লীগকে ছাড়া ভোট চায় কিনা, আমরা বিএনপি বিট করি, আমরা বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে এবং বিএনপির তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে আমাদের দীর্ঘ বছরের যোগাযোগ সম্পর্ক, আমরা তাদের টিউনিংটাও বুঝি একেবারে পেশাদারিত্বের জায়গা থেকে। বিএনপি শুধুমাত্র ধান্দাবাজ, চাপাবাজ এবং হাইব্রিড এই অংশটা ছাড়া আওয়ামী লীগ বিহীন বা পলিটিক্যাল লোকজন যারা, তারা কেউই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন চায় না। শুধু ওই ধান্দাবাজরা এবং হঠাৎ গজিয়ে ওঠা বিএনপি, হঠাৎ গজিয়ে ওঠা চাঁদাবাজ, দখলদার, যাদের শুধু লুটপাটের চিন্তা, এই অংশটা মনে করে কোন রকম আওয়ামী লীগের মতো জোড়াতালি দিয়ে বৈতরণীটা পার হয়েই গেলে পরে হ্যাঁ আমার তো আমার আর পাই। এই অংশ ছাড়া বিএনপি পলিটিক্যাল অংশটা চায় যে আওয়ামী লীগের যে ভোটটা আছে, যে ভোট ব্যাংকটা আছে, এই ভোট ব্যাংক তার নির্বাচনে তার প্রতীকে সে ভোট দিতে পারুক।
এটা বিএনপির মধ্যেও চায়। এরকম ফাঁকা মাঠে গোল দিয়ে ক্ষমতায় গেলে পরে আওয়ামী লীগের মতন পনেরো বছর বিশ বছর থেকে যাব, তাতে করে পরিণতি কি হবে? এই যে আওয়ামী লীগ এই ভার নিতে পারেনি, তার আজকের যে পরিণতি, আগামী কত বছরে সে মানে ভোট করতে পারলেই তো একটা দল ফিরে আসা না, ভোট করতে পারলেই সে যে আবার ফিরে আসবে কত বছরে, কেউ কেউ বলে দশ বছর পনেরো বছর, এরকম হিসাব নিকাশ বলে। এবার আসেন এই সরকারের কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তো আসলে বেসিক্যালি এই সরকার নিয়ে বহু আমরা বহু জায়গায় আমাদের অবস্থান বলেছি। সেই সরকার আওয়ামী লীগ যতদিন রাজনৈতিকভাবে জিয়ে রাখতে পারবে ততদিন পর্যন্তই তার জন্য সুবিধা। মানে একটা কিছুকে দৌড়ায় বেড়াইলাম আর কি, বনে বাঘ থাকুক আর না থাকুক, সিংহ থাকুক আর না থাকুক, এই সিংহ আসছে বাঘ আসছে বাঘ আসছে বলে পুরা গ্রামকে ব্যস্ত রাখলাম। এইটা এই সরকার পারবে, কারণ তারা দুদিন পরে চলে যাবে, লাইবিলিটি সব পড়বে বিএনপির কাছে। গত এক বছর কি করেছে, আওয়ামী লীগের নামে যত মামলা মোকদ্দমা ধর পাকড় বাড়িঘরে হানা দেয়, এগুলো সব করিয়েছে বিএনপিকে দিয়ে। ডক্টর ইউনূসের তো নিজের লোক নাই, কিন্তু করিয়েছে কিন্তু তার সরকারের মেকানিজম, আর বিএনপিও সেখানে লাফিয়েছে। আরেকটা হলো যে এটা তো সত্য যে বিএনপির একটা অংশ সাংঘাতিকভাবে নির্যাতিত নিপীড়িত ছিল, সেই অংশটাও তাদের সেই প্রাথমিক সেন্টিমেন্টটাকে তারা আর নিয়ন্ত্রণ করতে পারেনি, তাদের দলেও সেই সমস্যাটা রয়ে গেছিল। আজকে দেখেন বিএনপির একেবারে যিনি চালাচ্ছেন এখন তারেক রহমান, তিনি অনেক দূরে থাকেন, উনি প্রচন্ড চেষ্টা করেন, হয়তো আমরা শুনি, আমরা আজকে থেকে না অনেক আগে থেকে শুনি, তিনি একেবারে নরসিংদীর চরাঞ্চল থেকে শুরু করে যে কোনো ওয়ার্ড পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের নেতাদের সঙ্গে তিনি কথা বলেন। বাট বাস্তবতা হচ্ছে এই সামনাসামনি কথা বলা, দেখা করা এবং ভার্চুয়ালি কথা বলা, এটা কিন্তু দিন আকাশ দিন পার্থক্য। ফলে আওয়ামী লীগের যে চেইন অফ কমান্ডটা ছিল, যে শেখ হাসিনাকে সব জমের মতো ভয় পাইত, সেই ক্ষেত্রে তারেক রহমান শুধু অবস্থানগত দূরে থাকার কারণে তাকে আর জমের মতো ভয় পায় না, তারে ফাঁকি দেওয়ার ধান্দা করে এই শ্রেণীর একটা বিএনপিতে নেতৃত্ব আছে, এরা কোনোভাবে ফাঁকি ঝুঁকি দিয়ে তাদের এজেন্ডাটা তারা বাস্তবায়ন করে। এই এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে তারা অনেক সময় ধোয়া তুলে যে আওয়ামী লীগকে টোটালি আনা যাবে না, কিন্তু আওয়ামী লীগ আসলে পরে বিএনপি যদি আমরা ধরে নিই যে আগামী নির্বাচনে সে জয়লাভ করবে, তাহলে তো বিএনপির জন্যই ভালো হওয়ার কথা একটা দিক থেকে। আরেকটা দিক হচ্ছে যে এই বাংলাদেশে একটা আনস্টেবল সিচুয়েশন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এখন যে ডিভাইডেশন দেখছেন না, যে এই যে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ নাই, বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, তাদের মধ্যে নানান ভাগাভাগি। বাংলাদেশে আসলে এই ভাগাভাগি না, বাংলাদেশ স্পষ্টতই Awami League anti Awami League, B N P anti B N P. মানে কি, আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই ধাপে বিভক্ত। এই দুই ধাপের দুই নেত্রী, আমরা সবসময় বলতাম যে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা তাদের ব্যক্তিগত আক্রোশ প্রতিহিংসার কারণে পুরো জাতি আমরা সাফার করেছি, এবং তাদের জীবনে আমরা এটা তাদেরকে একত্রিত হতে পেলাম না, আমরা সেভাবে দেখিনি। কিন্তু যে একটা মাত্র উদাহরণ আমাদের সামনে আসে যে খালেদা জিয়া এবং শেখ হাসিনা যখন একত্রিত হয়েছেন নব্বইয়ে, তখন এরশাদকে পতনের মতন আন্দোলনে সফল হওয়া গেছে।
এই বাংলাদেশে খালেদা জিয়া এবং শেখ হাসিনাই মেইন। এখন এখন ধরেন তাদের পরবর্তী জেনারেশনের মধ্যে এই বিষ অনেকটা ছড়িয়ে গেছে। ইন ফিউচারে তারেক রহমান আর এদিকে যদি সজীব ওয়াজেদ বয় বা জয় বা সাইমা ওয়াজেদ পুতুল বলেন, তারাও আসলে কতটুকু এর থেকে মুক্ত আমি জানি না। তারপরের জেনারেশন যদি একত্রিত হয় তাহলে বাংলাদেশে আওয়ামি লীগ এবং বিএনপি, এটা যদি ভারতের বিজেপি কংগ্রেসের মধ্যে অসংখ্য রেশারেশি, তারপরেও তারা দেশের মধ্যে অনেক কিছু ঐকমত্য হয় না। আমেরিকাতে রিপাবলিকান ডেমোক্রেট ডেমোক্রেটদের মধ্যে কি প্রতিযোগিতা না হয়, কিন্তু দেশের সাথে সব এক। বাংলাদেশে যখন বিএনপি আওয়ামি লীগ একত্রিত হবে তখন কেবলমাত্র একটা পূর্ণাঙ্গ ভালো সম্ভব। আর অন্যান্য ডিভাইডেশন যত বলে, এই ডিভাইডেশন বিএনপি ছাতার নিচে, আওয়ামি লীগ বিরোধী শিবির বিএনপি ছাতার নিচে। আজকে মাঠ খালি দেখে হয়তো কিছু হচ্ছে, যে কারণে আওয়ামি লীগ সহ নির্বাচনের প্রসঙ্গ আসে। যখনই আমরা এই প্রসঙ্গটা বলি তখন মনে করে যে এই লোক, কেউ বলবে আওয়ামী লীগের দালাল, কেউ বলবে এই সেই। আচ্ছা, এইসব প্রসঙ্গে নাই যাই, আমি জানি, আমরা বুঝি, আমরা তো মানে পোর খাওয়া খাইতে খাইতে সাংবাদিকতা করতে করতে এই স্মৃতি। আমি আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় দেখেছি, যখন কথা বলি, সত্য কথা বলি। আমি আজকে পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা অনেকগুলো পুরনো নিউজ দেখছিলাম, সেগুলো দেখতে দেখতে মনে হলো যে আজকালকার জেনারেশন যদি নতুন জেএনজি যারা, এরা বোধহয় এসব দেখে নাই সে সময়টা আমরা কি চ্যালেঞ্জিং কন্টেন্ট করেছি, কি সময় কাটিয়েছি। তো সো that এসব বলবে যে এই লোকটাই, কিন্তু আসলে বৃহৎ স্বার্থে, বৃহৎ উদ্দেশ্যে আওয়ামী লীগের অপরাধীদের অন্যায় ইচ্ছাকৃতভাবে ডক্টর ইউনূস সরকার করেনি। তার সেই সুযোগ ছিল, সে অন্য রঙে টঙে সময়টা কাটিয়েছে। সত্যিকার অর্থে আওয়ামী লীগের অপরাধীদের বিচারের আওতায় এনে বাদবাকি আওয়ামি লীগ এখন শেখ হাসিনার অধীনে হবে না না হবে, এটা শেখ হাসিনা আওয়ামী লীগের সিদ্ধান্ত। এটা রিফাইন্ড হবে কি হবে না, এটা আওয়ামী লীগের সমর্থকদের সিদ্ধান্ত, এটা আমাদের সিদ্ধান্ত না। আমাদেরকে তারা কেউ বুঝিয়েও দেয় না, চিনিয়েও দেয় না কথা বলার জন্য। আমাদের যা সাদা চোখে বিশ্লেষণ। তাই বলছি যে আগামী নির্বাচন দেশটাকে সুষ্ঠু সুন্দর দিকে নিতে হলে অংশগ্রহণমূলক হওয়া ছাড়া বিকল্প কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.